একটা সময় তুমি ঠিক বুঝতে পারবে কে তোমার কতটা কাছের আর কে তোমার কতটা দূরে। আমি এই সময়টা হসপিটালে ভর্তি ছিলাম, আমি এই সময়েই বুঝতে পেরে গেছিলাম কে আমার কতটা কাছে আর কে আমার কতটা দূরে। আমি যেই মানুষগুলোর সাথে মাঝে মধ্যে কথা বলতাম সেই মানুষগুলোই আমার পাশে এসে দাঁড়িয়েছে। জানো তো, এখন খুব খারাপ সময় চলছে, পরিস্থিতি এখন প্রচুর খারাপ আমাদের জন্য, আমার মা, আমার বাবা আর আমার জন্য। জানি না দু হাজার পঁচিশ সালটা আর কত কি খারাপ দিক দিয়ে কাটবে, কিন্তু দু হাজার পঁচিশের শুরু থেকে নিয়ে আমার মানে দু হাজার পঁচিশ সালটাই খারাপ আমার জন্য। এটা দু হাজার পঁচিশ পড়তে নয়, আমি দু হাজার পঁচিশ পড়ার আগে থেকে নিয়ে বুঝতে পেরে গেছিলাম যে দু হাজার পঁচিশটা আমার জন্য খুব খারাপ। লোকের কথা শোনা, এত বিপদ, কত বাধা, জানি না কোনো শুভ কাজ করতে পারবো কি না, যাই শুভ কাজ করি কি না হতে চায় না, যেটা কোনো ভাবি এই কাজটায় আমি সফল হব, সেই কাজটায় আমি সফল হতে পারি না। হসপিটালে যখন ভর্তি ছিলাম না, কখন দেখতাম আলো ফুটছে, আবার কখন দেখতাম অন্ধকার হয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা কিছুতেই বদলাতো না, সময় কিছুতেই কাটতো না। কিভাবে যে এই তিনটে দিন আমি ছিলাম ওখানে, আমি ছাড়া কেউ জানে না। এখন আমি ভালো আছি আর এখন আমি সুস্থ আছি। তোমরা আশীর্বাদ করো আমি যেন সবসময় ভালো থাকি আর হাসি খুশি থাকি। তোমরাই বলো, শুয়ে বসে থাকতে কি বেডে সবসময় ভালো লাগে? তাই জন্য আমি আর আমার বড় মা একটু বেরিয়েছিলাম, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। যেহেতু তিনতলায় ছিলাম তাই জন্য একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আমি আর বড় মা গল্প করছিলাম। বড় মা, মা আমার কাছে সারা রাতই ছিল আমার পাশে, আর আমার বাবা আর আমার মেসো নিচে ছিল। অনেক মানুষকে ধন্যবাদ আমাকে চেনানোর জন্য, কিছু মানুষকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে।